Johar, Joy goram. আমাদের জঙ্গলমহল তথা পুরো ছোটনাগপুরের সবচেয়ে বড় অন্যতম আদিবাসী উৎসব সেটা হচ্ছে বাঁদনা সহরায়। যেমন করম পরব, তেমনি অন্যতম পরব এটা। এই পরবে আমি বিশেষ করে আমাদের যারা জেলে আছে এখনো কারাবন্দী, কারাবাসে, তাদেরকে, তাদের পরিবারকে, তাদের উদ্দেশ্যে আমি বিশেষ সিম্প্যাথি, সহানুভূতি জানাচ্ছি। আমরা আছি আপনাদের পাশে। তারা জেলে আছে, এই আইনি প্রক্রিয়ায় আমরা লড়ছি। আশা করি আগামী দিনে বেরাবে কি। কারো পরিবারের ভিতরে এইভাবে থাকলে নিশ্চয়ই তারা দুঃখে আছে, আমরাও আমাদের আপনাদের দুঃখে আছি। ভালো ঘরের বাইরে থাকলে তারা নিশ্চয়ই আরামে, তারাও ভালো থাকতো মা বোনদের সাথে, ঘরে পরিবারের সাথে। এই জন্যই আমরা দুঃখিত যে তারা আজকে নাই। আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমরা বাহির করার চেষ্টা করছি। তার কাছে আমার আবেদন এটাই যে আজকে যে কুড়ি সেপ্টেম্বরের পরের যে আমরা যে ছগুলা জেলে ঢুকলা হাত, যারা হাত, তারা আজকে ঘরে পরিবার তারা নিশ্চয় হতাশায় আছেন। আমি তার জন্য তোরাকে সবাইকে সহানুভূতি সমবেদনা জানাইকে তার কাছে আমি ক্ষমা চাই। আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে লড়াই চলে চাই, বেরালে কিন্তু আসল পরবটা আমরা তখন হেতে রিজ রং সেদিনই দেখাও। এখন আমরা গোপন থাকতে রিজটা সবাই জঙ্গলমহলে এসে সিম্পেথি সহানুভূতি জানাও বা ওরাকে তারা কাছে আবেদন জানাবো। মানুষের লড়াই সংগ্রামে চলে, অনেক দুঃখ কষ্ট থাকে। আমরা জীবনও ব্যক্তিগত জীবন অনেক লড়াই হয়। এই লড়াই আমরা হতাশা নাই। যে লড়াই শুরুয়াত হলাই আদিবাসী কর্মী সামাজিক আন্দোলন, যে জাতিসত্তার দাবি লেগে লড়াই হোক, এই জাতিসত্তার দাবির উপর যতই অত্যাচার হোক, যা কিছু হোক, কিন্তু পেছুয়াতে নেই। এই দাবি সফল, এই দাবি সফল হবে করতে এটা মনে রাখবে। এবং আমরা এই যে হতাশা, এই যে দুঃখ, এ পরবে আমরা কাছে আপনজন নাই, এটা আমরা সেদিনেই পরবটা ভালো করে মানাতে যেদিন ওরা বাইরে হতো। সবাইকে আমি সহানুভূতি জানাইকে, সমবেদনা জানাইকে জোহার জানাই। Joy goram.